অনেকেই এ বিষয়ে অভিযোগ জানান যে ম্যাডাম আমি আমি অনেকক্ষণ ধরে কন্টিনিউ করতে চাই, আমার হাজব্যান্ড চায় না, বা অনেক ক্ষেত্রে হাজব্যান্ডরাও এটা বলেন যে আমি অনেকক্ষণ কন্টিনিউ করতে চাই, আমার ওয়াইফ চায় না। এখানে কি বলুন তো, এখানে না আমরা আধুনিক যুগে এসেও ততটা আধুনিক হইনি যতটা বাৎস্যায়নের সময় ছিল। বাৎস্যায়ন তার কামসূত্রে বলেছেন যে এই যে কেউ অনেকক্ষণ করতে পারে, টানতে পারে, কেউ পারে না, এই অনুযায়ী কিন্তু নারী ও পুরুষ সকলকে এই তিনটে ভাগে ভাগ করা হয়েছে। দেখুন, সঙ্গমে প্রবৃত্ত হওয়ার জন্য যে আকাঙ্ক্ষা সেটাকে বলা হয় হেতু, এবং আফটার অর্গাজম অর্থাৎ সংগ্রাম সঙ্গম নিবৃত্ত হওয়ার পরে যে ভাব সেটা হচ্ছে ফল। এবার এই যে সঙ্গম সে কতটা কি কীভাবে পারে সে অনুযায়ী নর ও নারী আগেই বলেছি তিন ভাগ। যে পুরুষ সঙ্গমের আগে তার যে ভাব থাকে সেটা ধীরে ধীরে কমতে থাকে যদি কোনো পুরুষের, এবং সে যদি অনেকক্ষণ পর্যন্ত কন্টিনিউ করতে না পারে, তার শুক্রের পরিমাণ কম এবং সে অনেক বেশিক্ষণ টা মানে টানতে পারে না, এবং এক্ষেত্রে নারী যদি তাকে মানে নখের ক্ষত করে বা দশন বা দংশন করে, দাঁতের ক্ষত করে, সে সহ্য করতে পারে না, এই ধরনের পুরুষকে বলা হয় মন্দবেগ। এরপরে আসছে মধ্যম বেগ পুরুষ, যে কিনা নায়িকার নখদন্তের ক্ষত বা সময় বা রতিক্রিয়ার প্রচণ্ডতা এই সকল ক্ষেত্রে মাঝামাঝি, অর্থাৎ খুব বেশি নয় আবার খুব কম নয়, সে হচ্ছে মধ্যবেগ পুরুষ। এবং আরেকটা হচ্ছে যেটা এক্সট্রিম চণ্ডবেগ। এই চণ্ডবেগ পুরুষরা নায়িকার সব রকমের দন্তক্ষত বা নখ ক্ষত সহ্য করতে তো পারে, তার সঙ্গে সঙ্গে তাদের বীর্যের পরিমাণ অনেক বেশি। আমি আবারও বলছি এটা বাৎস্যায়নের কামসূত্র অনুসারে, এবং এবং তারা অনেক প্রচণ্ড বেগে রতিক্রিয়া করতে পারে, অনেকক্ষণ ধরে পারে, তাদের বলা হয় চণ্ডবেগ সম্পন্ন। ঠিক এইভাবেই নারীরাও কিন্তু তিন প্রকারের। এবার কখনো যদি এমন হয় যে মধ্যম বেগ পুরুষের সঙ্গে চণ্ডবেগ নারী, বা চণ্ডবেগ পুরুষের সঙ্গে মধ্যম বেগ বা নিম্ন বেগের নারী বা মানে মন্দবেগের নারী, তাহলে বুঝতেই পারছেন যে একজনের ধরুন চণ্ডবেগ পুরুষ আর মন্দবেগ নারী, সেক্ষেত্রে কী হবে, পুরুষের অর্গাজম বা তৃপ্তিটা আসার আগে আগেই নারী তার উদ্যম হারিয়ে ফেলবে। এক্ষেত্রে যেমন বিষমরতি হলো, ঠিক উল্টোটা হলেও তাই হয়। তাই জন্যই কিন্তু বাৎস্যায়ন বলেছেন সবসময় সমরতির কথা। দেখুন, তখনকার দিনেও মানুষ কিন্তু কত মডার্ন ছিল, তারা সবসময় ওই সম রতি সম্পন্ন নারী, বা যেখানে আগের দিন আমরা যে যোনিযন্ত্র পড়েছি সেখানে যোনিযন্ত্রের পারফেকশান বা বেগের পারফেকশান অনুযায়ী কিন্তু কাপল চুজ করতে বলেছে। আর এখন আমরা আধুনিক যুগে তো এসব ভুলেই গেছি, বরং এসব করতে গিয়ে কিন্তু মানুষের মধ্যে অতৃপ্তি বাড়ছে, মানুষ ভুলভাল সম্পর্কে জড়াচ্ছে, বিভিন্ন রকম শারীরিক বা মানসিক ক্ষতি আমরা করে ফেলছি নিজেদের অজান্তেই। তাই একটু না জানার দরকার সব কিছুই নিজেদের ভালো থাকার জন্য।